হ্যালো বন্ধুরা, সুইট ডল স্টোরিতে তোমাদের সকলকে স্বাগত। চলো তাহলে দেখে নিই আজকের গল্পে কি হয়। এখন দুপুর হয়ে গেছে, কমলা আর দুষ্টু বাড়ি ফিরে এলো। বাবা, বাড়ি ফিরতে তো কত বেলা হয়ে গেল, আবার রান্নাটাও করতে হবে। একটু পরে মিষ্টি ঘরের বাইরে বেরিয়ে এলো।
মা মা, আজকে কি বোন স্কুলে ভর্তি হলো?
হ্যাঁ রে মিষ্টি, আমি আর বোন তো স্কুল থেকেই ফিরছি, কাল থেকে দুষ্টু স্কুলে যাবে।
মা, বোন কোন স্কুলে ভর্তি হয়েছে?
আমি তো তোদের স্কুলে ভর্তি করেছি।
তাই নাকি মা? তাহলে তো ভালোই হয়েছে।
হ্যাঁ রে, কাল থেকে তুই আর বোন একসাথে স্কুলে যাবি। তুই বোনকে দেখে রাখতে পারবি তো?
হ্যাঁ হ্যাঁ মা, আমি পারবো ওকে দেখে রাখতে। আমি আর বোন একসাথে স্কুলে যাব, আবার একসাথেই বাড়ি ফিরে আসবো। কিরে বোন, যাবি তো আমার সাথে? হ্যাঁ হ্যাঁ দিদি, যাবো যাবো, আমরা একসাথে স্কুলে যাব। দিদি দিদি, তুই আর আমি একসাথে বসে পড়াশোনা করবো। না রে দুষ্টু, তুই তো আমার থেকে ছোট, তোর ক্লাসও আলাদা আমার ক্লাসও আলাদা, কিন্তু টিফিনের ঘন্টা পড়লে তুই আর আমি একসাথে টিফিন খাবো, কেমন? হ্যাঁ হ্যাঁ দিদি।
মিষ্টি, তোর বাবা এসেছিল?
না মা, বাবা তো আসেনি।
ও আসেনি, ঠিক আছে ঠিক আছে, তাহলে হয়তো একটু পরেই চলে আসবে। আমি তাড়াতাড়ি করে ঘরে গিয়ে জামা কাপড়টা বদলে নিই, তারপর রান্নাটা বসিয়ে দেবো। একটু পরে দুষ্টু মিষ্টির ঠাকুমা ঘর থেকে বেরিয়ে এলো। ও বৌমা, তুমি চলে এসেছো? দুষ্টু মা স্কুলে ভর্তি হয়ে গেছে? হ্যাঁ মা, এই তো মিষ্টিদের স্কুলে ভর্তি করে দিয়ে এলাম। বেশ বেশ, তা ভালোই করেছো। দু বোন একসাথে স্কুলে যাবে, আবার দু বোন একসাথে বাড়িও ফিরে আসবে। আমাদের আর কোনো চিন্তাই রইলো না। মিষ্টি দিদিভাই বোনকে দেখে রাখতে পারবে। হ্যাঁ মা, ওই জন্যই তো দুষ্টুকে মিষ্টিদের স্কুলে ভর্তি করালাম। ভালোই করেছো বৌমা, এবারে যাও ঘরে গিয়ে একটু বিশ্রাম নিয়ে নাও। হ্যাঁ মা, এই তো ঘরের দিকেই যাচ্ছিলাম। আচ্ছা আচ্ছা, যাও মা যাও। তারপর কমলা ঘরের ভিতরে চলে গেল। কি দিদি ভাই, তুমি তো আজকে স্কুলেও ভর্তি হয়ে গেলে, কত বড় হয়ে গেছো, এবার মন দিয়ে পড়াশোনাও করতে হবে। নতুন স্কুলে গিয়ে কিন্তু একদম দুষ্টুমি করবে না, কেমন? দিদিমণিরা যা যা বলবে সব শুনে চলবে, আর দিদি যা বলবে দিদির কথাও শুনবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠাম্মি।
এবার তো দিদিভাই স্কুলেই চলে যাবে, আমার সাথে আর কেউ খেলবে না।
না না ঠাম্মি, খেলবো তো, স্কুল থেকে বাড়িতে এসে আবার তোমার সাথে খেলবো।
আচ্ছা আচ্ছা, বেশ বেশ। আর মিষ্টি দিদিভাই, তোমার কিন্তু এখন অনেক দায়িত্ব, তুমি তো বড় দিদি, তুমি কিন্তু বোনকে দেখে রাখবে, কেমন?
হ্যাঁ হ্যাঁ ঠাম্মি, তুমি কোনো চিন্তা করো না, আমি দুষ্টুকে দেখে রাখবো।
কমলা সকাল সকাল ঘুম থেকে উঠে তাড়াতাড়ি করে রান্না চাপিয়ে দিল। এই তো ভাতটা প্রায় হয়েই এসেছে, ভাতটা হয়ে গেলেই আমার সব রান্না হয়ে যাবে। তারপর দুষ্টু মিষ্টিকে খেতে দিয়ে দেবো। দুষ্টুর আজকে স্কুলের প্রথম দিন, মেয়েটা প্রথম দিন স্কুলে যাবে, দেরি করলে তো হবে না। মহারানী কি করছেন কে জানে, এখনো হয়তো বিছানা ছেড়েই ওঠেনি। দুষ্টু দুষ্টু, কিরে ঘুম থেকে উঠলি? আজকে তো তোকে স্কুলে যেতে হবে, মনে আছে তো? তাড়াতাড়ি উঠে পড়।
একটু পরে মিষ্টি ঘরের বাইরে বেরিয়ে এলো।
মা, তুমি কি দুষ্টুকে ডাকছিলে?
হ্যাঁ রে মিষ্টি, বোন এখনো কি করছে?
বোন তো এখনো ঘুম থেকে ওঠেনি, ও তো এখনো ঘুমাচ্ছে।
কি এখনো ঘুমাচ্ছে? কালকে রাতে শোয়ার সময় তো কতবার বলে দিলাম একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে।
হ্যাঁ মা, আমি তো বোনকে ডেকেছিলাম, ও তো তাও উঠলো না।
আচ্ছা ঠিক আছে, আমি একবার গিয়ে দেখছি, ভাতটা নামিয়ে নি, তারপর ওকে গিয়ে ডাকছি।
ঠিক আছে মা, আমি তাহলে ঘরে যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ যা। কালকে ঘুমানোর আগে কতবার করে বললাম সকালে একটু তাড়াতাড়ি উঠিস, আমার কথা শুনলই না। দাঁড়া দেখাচ্ছি। দুষ্টু দুষ্টু, এখনো ঘুমাচ্ছিস? তোকে যে কতবার ডাকলাম, ঘড়িতে কটা বাজে সে খেয়াল আছে তোর? এই দুষ্টু, নে নে উঠে পড় উঠে পড়, স্কুলের প্রথম দিনই কি দেরি করে স্কুলে যাবি নাকি? নে নে তাড়াতাড়ি উঠে পড় উঠে পড়।
মা, আর একটু ঘুমাতে দাও না, আর একটু ঘুমাবো, আমার খুব ঘুম পাচ্ছে।
কি এখনো তোর ঘুম পাচ্ছে?
হ্যাঁ মা, আর একটু ঘুমাই না, আর একটু ঘুমাই না।
এই বলে দুষ্টু তো আবার পাশ ফিরে শুয়ে পড়লো। আরে উঠে পড় উঠে পড়, স্কুলে যেতে হবে তো, পড়াশোনায় তো একদম মন নেই। তোকে যে আমি কি করে পড়াশোনাটা শেখাবো কে জানে।
ও হ্যাঁ হ্যাঁ, স্কুলে যেতে হবে তো, আমি তো ভুলেই গেছিলাম। এই তো মা, উঠে পড়েছি।
নে নে, আবার বসে পড়লি যে, দিদি তো সেই কখন তৈরি হয়ে নিয়েছে। চল চল তাড়াতাড়ি করে স্নান করিয়ে দিই। একটু পরে কমলা দুষ্টুকে তাড়াতাড়ি করে স্নান করিয়ে নিয়ে এলো। নে নে, এবার এখানে একটু চুপটি করে বস দেখি। দাঁড়া, তোকে তাড়াতাড়ি করে স্কুল ড্রেসটা পরিয়ে তৈরি করে দিই। স্কুলের ড্রেসটা কোথায় যেন রেখেছি, দেখেছিস? তাড়াহুড়োর সময় কিছুই খুঁজে পাই না। এই তো সব কিছু পরিয়ে দিয়েছি, এবার চল, দিদি অনেকক্ষণ ধরে বাইরে অপেক্ষা করছে। বইগুলো ভাগ্যিস রাত্রিবেলায় গুছিয়ে রেখেছিলাম, নাইলে এখন তাড়াহুড়ো করতে হতো। চল দুষ্টু, ব্যাগটা আমি নিয়ে নিয়েছি, অনেক দেরি হয়ে গেছে, আর দেরি করিস না।
হ্যাঁ মা, চলো।
আজকে এই পর্যন্তই বন্ধুরা, পরে ভিডিওটি দেখার জন্য এক্ষুনি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও।